আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপন কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন রয়েছে, যেটা কিনা হচ্ছে miyako ব্র্যান্ডের অল ইন ওয়ান কাজ করার জন্য মাল্টি ফাংশনাল যে ওভেনের কালেকশনগুলো রয়েছে, সকল ধরনের সাইজের মধ্যে কিন্তু এরা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে কিন্তু একটা ম্যাজিক একটা ওভেন আছে, সেটা সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাজিক ওভেন আনছেন, সেটা আবার কি?
ভাই ম্যাজিক ওভেন না শুধু, যেটা একটার দামে মানে দুইটা পেয়ে যাবেন।
দুইটা কিরকম দেখি একটু, কোনটা এটা?
হ্যাঁ আচ্ছা বলি, এই যে ভাই আমি আপনাকে বলি, আগে যেরকম আমরা এয়ার ফ্রায়ার আপনার ইউজ করতাম, এয়ার ফ্রায়ার, হ্যাঁ, যেটা বাতাসের মাধ্যমে সকল ধরনের খাবার রান্না বান্না হবে তেল ছাড়া।
সেটা তো অনেক ওভেন আছে। হুম, এয়ার ফ্রায়ার যেটাতে কিনা বাতাসে করে থাকি,
এটা হচ্ছে যাদের নাকি ডায়াবেটিস আছে, উচ্চ রক্তের চাপ, অনেকে আছে মাছ মাংস খেতে পারে না তেল চুবড়ির কারণে, নাইনটি ফাইভ পার্সেন্ট তেল চুবড়ি আলাদা করে, এটা তাদের জন্য খাবে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই।
তেল ছাড়া। হুম হুম সাইড এফেক্ট হবে না।
এরকম একটা এয়ার ফ্রায়ার যদি আপনি কিনতে যান, আপনার বাজেট করতে হবে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা।
আজকে যদি এই এয়ার ফ্রায়ারের দামে যদি একটা ওভেনও পেয়ে যান, সাথে এয়ার ফ্রায়ার পেয়ে যান, তাহলে এটা ভালো না?
ও মানে ওভেনের সাথে এই এয়ার ফ্রায়ারের কাজটা হবে, সেটা কোন ওভেন ভাই দেখি?
হ্যাঁ, এই যে ভাই ম্যাজিক, এটা miyako ব্র্যান্ডের।
ও রে কত চমৎকার, দেখেন miyako ব্র্যান্ডের।
আজকে এরকম একটা ওভেন নিয়ে আসে যেটা এয়ার ফ্রায়ার সিস্টেম।
মানে এটাতে মোট কথা ওভেনের কুকিং, বেকিং, মানে কেক, পিৎজা, পিঠা, মাংস তরকারি, গরম যা লাগে এভরিথিং, গ্রিল, সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ
পাশাপাশি এরকম একটা যাদের এয়ার ফ্রায়ার দরকার, ঠিক আছে, যারা ফ্রেঞ্চ ফ্রাই করেন বা বাতাসের মাধ্যমে যেটাকে বলে আপনারা তৈরি করেন, মানে ফুড গ্রেড যেটা অয়েল ফ্রি খাবার, ঠিক আছে, এই ধরনের কাজগুলো এয়ার ফ্রায়ারের কাজে হবে কিন্তু এটাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
নামই হচ্ছে air fryer multi functional oven, ঠিক আছে।
জি আজকে আমরা
কেক তৈরি করবেন, পিৎজা তৈরি করবেন, পিঠা তৈরি করবেন, সব হবে।
সব হবে।
হ্যাঁ সব হবে, গ্রিলও হবে।
আজকে এখানে আমরা যে ওভেনগুলো রাখছি এগুলো প্রত্যেকটা হচ্ছে মাল্টি ফাংশনাল oven.
হুম, মাল্টি ফাংশনাল মানে সব ধরনের কাজই হবে।
এগুলোর ভিতরে হ্যাঁ, এগুলোর ভিতরে হবে না আল্লাহর দুনিয়াতে এরকম কোনো খাবার নেই। এগুলোতে আপনি কি করতে চান, cake, biscuit, pudding, pizza, burger, Shami kebab, tandoori chicken, everything যা আছে, ফ্রেঞ্চ ফ্রাই, সবকিছু।
আচ্ছা, আবার গ্রিল করতে চান সেটা হবে, ফিশ ফ্রাই করতে চান সেটা হবে।
আমি যদি এক যদি একটা একটা করে দেখাই, এই যে এটা, হ্যাঁ জি এটা দিয়ে শুরু করি।
হুম, আমরা এটা দিয়ে শুরু করবো, টু ইন ওয়ান সিস্টেম যেটা। হুম,
এটার ভিতরে দেখেন প্রথমত এই যে যেটা যেটা আছে এটার হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, হ্যাঁ মাছ করতে পারবেন, মাছের বারবিকিউ করতে পারবেন,
নেট দেওয়া আছে একটা, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, মাছ করতে পারবেন, বা ওই যে ছোট ছোট টুকরা করে মুরগি যে পিসগুলো হয় এগুলা দিতে পারবেন।
রাইট রাইট, এগুলো করতে পারবেন এরকম।
আবার চাইলে কিন্তু ওই যে পপকর্ন সেটাও কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, পপকর্ন, জি সেটাও হবে, সেটাও করতে পারবেন। এরকম একটা দেওয়া আছে, এই একটা দেওয়া আছে, এরকম একটা স্টিক দেওয়া আছে, যেটার কাজ হচ্ছে আপনার আস্ত মুরগি গ্রিল।
হ্যাঁ, স্টিক দেওয়া আছে গ্রিল, গ্রিল করার জন্য।
এটা হচ্ছে গ্রিল করার জন্য, এটা আস্ত মুরগিটা আপনারা গ্রিল করতে পারবেন ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, গ্রিল করতে পারবেন, ঘুরিয়ে ঘুরিয়ে হবে।
আচ্ছা হ্যাঁ, আর এটা তো হচ্ছে আপনার ফাংশনটা বলে দিলাম।
ওকে, হুম, ঠিক আছে,
এই একটা জালি আছে যেটার ভিতরে আপনি ভাজা পোড়ার যে কাজগুলো, এগুলো আপনি বিছাইয়া, হ্যাঁ, যে মুরগির যে পিসগুলো, লেগ পিসগুলো, ওগুলো কিন্তু এটার ভিতরে করতে পারবেন।
এগুলাতে করতে পারবেন। হুম, এগুলা বা একটা আস্ত মাছও দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এটার সঙ্গে কিন্তু আপনার দেখেন বেকারি ট্রের একটা দেওয়া আছে, এই যে সব এভরিথিং সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
আলাদা একটা ট্রে দেওয়া আছে যেটাতে কিনা কেক, বিস্কিট এগুলা তৈরি করবেন,
এরকম একটা ট্রে দেওয়া থাকবে, হ্যাঁ, আর একটা স্ট্যান্ড দেওয়া থাকবে।
ট্রে দেওয়া থাকবে। ওকে,
এটা হচ্ছে যে এটা যখন আপনারা আমরা মাছটা করব বা ফ্রেঞ্চ ফ্রাই করব, এটা বের করার জন্য, হ্যাঁ তো হ্যাঁ
হুম, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গরম হয়ে যাবে, কারণ যেহেতু স্টিল তাপে গরম হয়ে যাবে, ধরার জন্য একটা কিন্তু ইক দেওয়া আছে, ঠিক আছে, স্টিক স্ট্যান্ড দেওয়া আছে, স্টিক দেওয়া আছে।
স্ট্যান্ড দেওয়া আছে, স্টিক দেওয়া আছে, তখন এটা বের করার জন্য এটা আমরা বের করতে পারবো।
আচ্ছা, মানে এটা দিয়ে গ্রিলের ফাংশনটা বের করতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, এবং এই যে এখানে দেখেন বেকারির একটা ট্রে দেওয়া আছে, যারা নাকি cake, biscuit, Pudding, pizza এরকম জাতীয় কিছু খাবার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আপনার এরকম একটা আপনার কেক ইয়া তৈরি করার জন্য এরকম একটা দেওয়া আছে।
হুম হুম। cake, biscuit. হুম।
এটা বের করার জন্য কিরকম এরকম কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা কিন্তু এভাবে ধরে আপনারা কিন্তু এটা বের করতে পারবেন, এরকম সুন্দর করে এটা
আচ্ছা আচ্ছা, ধরে। আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু এটা গরম হয়ে যাবে, খালি হাতে ধরা যাবে না।
ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা, ধরার জন্য চিমটা দেওয়া আছে একটা,
হ্যাঁ, এটা বের করতে পারবেন। জি, এটাও কিন্তু আপনারা বের করতে পারবেন।
বের করতে পারবেন।
অর্থাৎ আপনার গ্রিল বের করার জন্য গ্রিলের একটা চিমটা দেওয়া আছে, ট্রে বের করার জন্য ট্রে একটা চিমটা দেওয়া আছে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটার সঙ্গে দেখেন এই একটা কেকের স্ট্যান্ড পেয়ে যাবেন। যত ধরনের আপনার আইটেম আছে, কেক, পাউরুটি, বিস্কিট তৈরি করবেন তার জন্য একটা, যেটা আপনি ফ্রাই ট্রাই করবেন তার জন্য একটা ট্রে দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কিছু আছে, যেটা হচ্ছে কিনা একটা আলাদা কিন্তু একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ এটা আছে। হ্যাঁ, এই এই ওভেনটার ভিতরে সবচেয়ে ভালো যে ফ্যাসিলিটিটা পাবেন, দেখা যায় একটা ওভেনে যখন খাবার তৈরি করবেন অনেক ধরনের ময় মশলা, তেল, চুবড়ি এগুলো কিন্তু নিচে পড়বে।
ডাস্ট গুলো। হুম হুম, যেমন আমরা মুরগি যখন গ্রিল করব, মুরগির যে ঝোলটা আছে, মশলার ঝোলটা, সেটা কিন্তু নিচে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ রাইট, এই যে এটার জন্য আপনার একটা ডাস্ট ট্রে এটা দেওয়া আছে।
ডাস্টের নিচে দেওয়া আছে পড়বে। এখন কথা, হ্যাঁ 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 বলেন।
আপনার এই ওভেনটা কোনো প্রকারে নষ্ট হবে না। এই ডাস্ট ট্রেটা আপনি ক্লিয়ার করলেন, যদি আপনি সাইডে ছিটা ফাটা যদি কিছু থাকে আপনি টিস্যু দিয়ে টান দিবেন, এটা কিন্তু ইজি ক্লিন।
হুম, হ্যাঁ সেটাই বলতেছিলাম ভাইয়া। ও
আচ্ছা, এখন তো আমি মুখে বললাম যে এটা ওভেনের কাজ আর এয়ার ফ্রায়ারের কাজটা হবে, আপনার কোনো কিছু কিন্তু আমরা কিন্তু দেখাইনি।
হবে, দেখাই নাই।
এখন যদি না দেখাই তাহলে জিনিসটা তো অন্যরকম দেখায়।
আচ্ছা, আমরা করে না দেখে একটা আইডিয়া দিব, তাহলে চালিয়ে দেখালে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে আমি একটু নর্মাল এটা লাইন দেওয়া আছে।
বাদাম মতো বাঁচা যাবে চাইলে।
হ্যাঁ, এইখানে যদি দেখাই এটা হচ্ছে টেম্পারেচার আপনার, হ্যাঁ এটা আপনার একের থেকে নিয়ে সর্বোচ্চ দুশো পঞ্চাশ পর্যন্ত।
টেম্পারেচার সিলেক্ট করার জন্য কত টেম্পারেচার করবেন, দুইশো পঞ্চাশ।
আপনার খাবার অনুযায়ী আপনার কেকের জন্য একশো বিশ, একশো সত্তর, দুশো পর্যন্ত দিবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি মুরগি গ্রিল, মাছ গ্রিলের জন্য আপনি দুশো পঞ্চাশ টেম্পারেচার দিতে পারবেন।
হুম, এটা কয়েলের ফাংশনটা।
এখানে কিন্তু কয়েলের, হ্যাঁ উপরের কয়েল এই যে চিহ্ন দেওয়া আছে,
কয়েল কিন্তু আছে চারটা, দেখেন নিচে হচ্ছে দুইটা, উপর হচ্ছে দুইটা কয়েল।
নিচে চারটা কয়েল দেওয়া আছে।
আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনাদের, টোটাল চারটা কয়েল এখানে কিন্তু দেওয়া আছে, দেখেন।
হ্যাঁ, এবং এই যে গ্রিল স্ট্যান্ডের জন্য দেওয়া আছে।
হুম, এই যে এটা হচ্ছে উপরের কয়েল, এটা হচ্ছে নিচের কয়েল।
জি,
যে এই পাশে দিলে নিচের কয়েল, ওই পাশে দিলে উপরের কয়েল। আবার যদি এই যে বোথ সাইডের কয়েল, আপনার উপর নিচে দুইটাই দরকার, এই পাশে কিন্তু এটা সিলেক্ট করে দিবেন।
আমরা যদি রাইট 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 জি, এখন যদি আমরা দেখাই, এবং এই যে এয়ার ফ্রায়ারের যেই যে এয়ার ফ্রায়ারের আপনার যেই ফ্যানটা থাকে, এই যে যে ফ্যানটা যদি আরেক, হ্যাঁ এখান থেকে যদি দেখেন, আমরা যদি এটা স্টার্ট করি, যে দেখেন ফ্যানটা কিভাবে ঘুরে, এই যে দেখেন আমরা এটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে।
ওকে। হুম, ফ্যানটা যেটা, হুম, আচ্ছা আচ্ছা, ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে, মানে এয়ার ফ্রায়ার ফাংশন শুরু।
এই যে দেখেন এখন কিন্তু ফ্যানটা ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ, এবং এটা এলইডি লাইট, এটা হচ্ছে কনভেকশনের যে লাইটটা, আপনি যে কোনো একটা খাবার করবেন এটা পারফেক্টলি যে কালারটা, এই কালারের জন্য কনভেকশন লাইট প্লাস এই যে যেই আপনার ফ্যানটা আছে এয়ার ফ্রায়ার, হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ হবে।
আবার এলইডি লাইটও আছে দেখার জন্য এটা। হুম, কালার আসার জন্য।
আর এটা যে যে এটা যে ঘুরবে, আমরা যদি একটু প্র্যাকটিক্যালে দেখাই দিই, এই যে দেখেন, এই যে আমি দিয়ে দিলাম, এই যে এখন সুইচটা দিয়ে দিলাম, এখন দেখেন আপনার এই যে আমি অপশন দিয়ে দিলাম, এখন কিন্তু সে মুরগি দেন, মাছ দেন, আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন, হ্যাঁ সবকিছু আপনি বাদাম ভাজবেন, অনেক সুন্দর বাদাম কিন্তু এটাতে ভাজা হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন ঘুরে ঘুরে হবে। বাদাম দেন, পপকর্ন দেন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই দেন, এভরিথিং। মানে মানে এগুলো এয়ার ফ্রায়ার করতে পারে, এয়ার ফ্রায়ারের যে কাজগুলো আছে এগুলোতে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এয়ার ফ্রায়ারের কাজ প্লাস ওভেনের কাজ সবকিছু করতে পারবেন।
ওভেনের কাজ। ওকে ডান।
আর আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু ভাই আপনি ডাবল গ্লাস, এই একটা গ্লাস, এই একটা গ্লাস, এটা কিন্তু ডাবল গ্লাসের হবে।
আচ্ছা, গ্লাসটা হচ্ছে ডাবল গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডোর।
এবং এটার আউটলুকিংটা যদি দেখেন খুব চমৎকার কিন্তু একটা।
কত সুন্দর, অসাধারণ একটা স্মার্ট লুকিং দেখেন।
জি, এটা কিন্তু টাইমার আপনার এক থেকে নিয়ে আপনার ষাট মিনিট পর্যন্ত দিতে পারবেন।
মানে কতটুকু সময়ের মধ্যে আপনি খাবারটা করতে চান, টাইমার, ঠিক আছে?
হ্যাঁ, এটা যখন খাবার হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিক এখানে এসে এটা কিন্তু অফ হয়ে যাবে, এরকম একটা সিগন্যাল দিবে যে আপনার খাবারটা হয়ে গেছে, জি বন্ধ হয়ে যাবে।
হুম একটা হ্যাঁ, সাউন্ড করবে একটা, হয়ে গেছে, বা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটার এটা হচ্ছে এয়ার ফ্রায়ার সহ।
হুম same to same air fryer ছাড়া বাকি সব ফাংশনে কিন্তু আপনারা একই একই পেয়ে যাচ্ছেন।
এখানে আরেকটা আছে, এটা কিন্তু same to same. এটা হ্যাঁ, এটা এয়ার একই, হ্যাঁ জি জি, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার ছাড়া এটা ওভেনের সব ধরনের কাজ, কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, মুরগি, গ্রিল, এভরিথিং সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব করতে পারবেন।
আর এটা হচ্ছে তো আমাদের সেই ভাইরাল ওভেন, যেটা বাউন্ন লিটার, বাউন্ন লিটার।
ভাইরাল হবে বাউন্ন লিটারের।
এটাও কিন্তু আপনি দেখেন খুব চমৎকার একটা ওভেন, এটাও কিন্তু ডাবল গ্লাসের হবে, ভিতরে কিন্তু আপনার non stick coating, marble coating করা আছে, এটা একটা থাকবে।
হুম ডাবল গ্লাসের। হুম
আর এটার বক্সটা যদি আমরা যদি একটু দেখাই দেই তাহলে আপনারা দেখতে আরেকটু সুবিধা হবে।
আচ্ছা, এয়ার ফ্রায়ার ফাংশন। আমরা এতক্ষণ বললাম আপনাদের air fryer, air fryer company বলছে কিনা সেটা দেখি একটু।
এই যে এখানে দেখেন প্র্যাকটিক্যালি এই যে air fryer electric oven, হ্যাঁ এটার মডেল হচ্ছে M T four five zero R C L, ঠিক আছে।
এই যে দেখেন কোম্পানির গায়ে electric oven এটা। হুম আর সি L. আচ্ছা আচ্ছা, এটা দেখেন
এটার সবকিছু কিন্তু এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে।
অবশ্যই
হ্যাঁ, এটা আপনার ষাট মিনিট পর্যন্ত একটানা আপনারা ইউজ করতে পারবেন।
একটানা চালাতে পারবেন।
এখানে আপনার এভরিথিং সবকিছু, যে এয়ার ফ্রায়ারের যে ওভেনটা, এটা কিন্তু প্র্যাকটিক্যালি সবকিছু লেখা আছে। এখানে আপনার কি কি হবে, এই যে এখানে সবকিছু দেওয়া আছে। আপনি পিৎজা তৈরি করতে পারবেন, ঠিক আছে।
হুম
এখানে আপনার হট ডগ যা আছে, বেকারির অল আইটেম, ফ্রিজ, সবকিছু কিন্তু এখানে আপনারা করতে পারবেন।
অল আইটেম সব কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা বিশ্বের বিভিন্ন দেশে এটা আপনার ইম্পোর্ট হচ্ছে।
এক আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আপনার বিভিন্ন দেশে এই miyako র এই প্রোডাক্টগুলো আপনার পাওয়া যায়।
পাওয়া যায়। ওকে
আচ্ছা, এটার সাইজ কতটুকু হবে? এটার সাইজ কিন্তু হবে পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা, এটা একটাই সাইজের হয়,
এটা একটা সাইজ, এটার আরো ছোট হয়, কিন্তু পঁয়তাল্লিশ লিটারটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড।
এটা ফ্যামিলির জন্য একটা পারফেক্টলি সাইজ।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলির জন্য, যারা ব্যবসা করেন ব্যবসার জন্য কিন্তু পারফেক্ট।
Right right.
ওকে,
এবং এখানে প্রত্যেকটা ওভেন কিন্তু আপনার এনার্জি সেভিং। এটা আপনার এখন প্রশ্ন হতে পারে যে ভাই এটা আমার বিল কত আসবে?
এনার্জি সেভিং হবে। হুম
এটা ধরেন একটা যদি আপনি মুরগি করেন, নর্মালি ফার্মের মুরগি করতে গেলে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট, হ্যাঁ, কিন্তু একটা দেশি মিনিট দেশি একটা মুরগি কিনবেন আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট।
ব্রয়লার মুরগি যেটা।
এটা সর্বোচ্চ আমরা বাসা বাড়িতে কি করবো, একটা ওভেন নাইলে আপনার একটা যদি মুরগি করি চল্লিশ মিনিট চালাবো।
এটা যদি প্রতিদিন যদি আপনারা পাঁচ ঘন্টা করে ইউজ করেন, পাঁচ ঘন্টা এক মাসে এটা বিল আসবে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা বিল আসবে সব ফাংশনে।
অনলি মানে দোনো ফাংশনে কাজ করলে, এয়ার ফ্রায়ার ফাংশনে কাজ করলো এবং ওভেন ফাংশনে কাজ করলো,
রাইট, জি জি, কারণ এগুলো হচ্ছে inverter system, energy saving, এবং প্রত্যেকটার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
energy saving. আচ্ছা আচ্ছা, অফিসিয়াল কার্ড সেটা।
এক হ্যাঁ, অফিসিয়াল এরকম ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এক বছরে হচ্ছে প্রত্যেকটার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার টেনশন করার কিছু নেই।
হুম,
এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে, আপনার কয়েল সমস্যা হোক, মোটরের সার্কিটে যে কোনো সমস্যা হবে, এক বছরের ভিতরে রিপ্লেস করে নতুন কয়েল দিয়ে দেওয়া হবে।
রিপ্লেস নতুনটা দিয়ে দেব।
এবং এক বছর পরে কিন্তু আরো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমরা যদি এক এক করে যদি সাইজগুলো বলে দিই এবং প্রাইসটাও বলে দিই।
এবং প্রাইস গুলো বলবো। তো পাশাপাশি আরেকটি কথা বলে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়াতে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে, পাশাপাশি একটা গিফটও আছে, সেটাও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আমরা বলে
তো এখন কথা হচ্ছে আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টির কথা বললাম, আমরা যদি অনলাইনে বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে থাকি, ঢাকার বাইরে অনেক দূরে, তো যে আপনারা যেভাবে প্রোডাক্টটি কিনবেন সেভাবে ভাইদের কাছে কথা বলে ভাইদের কাছে পাঠিয়ে দিবেন বিশ্বাসের সাথে। ভাইরা কিন্তু এটা ঠিক হোক ঠিক করে দিবে, রিপ্লেস হোক রিপ্লেস করে দিয়ে তারপর কিন্তু আপনাদেরকে আবার অনলাইনে পাঠিয়ে দিবে।
রাইট রাইট
ওকে, এভাবে কিন্তু আপনারা সারিয়ে নিতে পারবেন। আচ্ছা
আজকে আমরা যদি দামটা বলে দিই, দাম বলার আগে বলি, প্রত্যেকটা ওভেনের সঙ্গে এটা তিরিশ দিনের একটা অফার থাকবে, একটা করে এক বিটার ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগ বিটার দেখেন, আমরা কিন্তু ওভেনে কেকটাই তৈরি করে থাকি বেশি
এই এক বিটারটা কিন্তু লাগবে। কেক, বিস্কিট আমরা যা কিছুই করি, আপনার ডিম ডিম ময়দা এগুলো কিন্তু আমাদের খামিরটা সুন্দর না হলে কিন্তু পারফেক্টলি কাজটা হবে না।
বিটারের। হুম, আচ্ছা, এর, এর জন্য কিন্তু একটা এগ বিটার দেওয়া আছে।
এক বিটার সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক মাসের জন্য কিন্তু অফারটা মনে রাখবেন।
এটা এক মাসের জন্য, রাইট।
ওকে রাইট, তো আমরা এখন সাইজগুলো বলবো, প্রাইসগুলো বলবো, কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আমি বলে দিই, প্রথমত এটা আমাদের ইনটেক আছে, এটা খুলিনি।
আচ্ছা, এটা ইনটেক অবস্থায় আছে, এটা আর এটা সেম, ঠিক আছে, শুধু সাইজটা বড় ছোট।
এটার সাইজ হচ্ছে হ্যাঁ, এটা এটা মডেল সেম। জি, এটা হচ্ছে আপনার বত্রিশ লিটার, বত্রিশ লিটার ক্যাপাসিটি।
ওকে, বত্রিশ লিটার ক্যাপাসিটি,
এটা যারা নিবেন, এটার ফাংশন এটার ফাংশন একই, শুধু সাইজে ছোট বড়।
হুম, সাইজে ছোট বড়।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা আজকে আমরা ধামাকা অফারে দিব, এটা দিব ওনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু একটা এক বিটার ফ্রি পাবেন।
আচ্ছা, হুম, আট হাজার পাঁচশো টাকা, সাথে একটা এগ বিটার ফ্রি পাবেন।
জি, এবং এটা যেটা আছে এটা হচ্ছে আমাদের আটত্রিশ লিটার, আটত্রিশ লিটারটা ছিল আমাদের এগারো হাজার পাঁচশো, এটা আজকে আমরা ধামাকা অফারে দিব ওনলি মাত্র নয় হাজার টাকা, সাথে কিন্তু একটা এক beater free, delivery charge free.
ওকে, আটত্রিশ লিটার, হুম, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এবং
দেখেন একটা এগ বিটারও যদি কিনতে যান নিম্নে পাঁচশো টাকা দিতে হবে, আর এত বড় একটা ওভেন পাঁচশো টাকা পাবেন না, আমি নিম্নে বললাম,
রাইট, পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা কোনো ইয়ার, এটা আপনার মেন হইলে এটা এটা আমাদের বিক্রি হচ্ছে এখানে বারো থেকে পনেরোশো টাকা।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এরকম একটা ওভেনের ডেলিভারি চার্জ অন্তত পাঁচশো টাকা আসে, সবাই জানি, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনারা যদি এক মাসের মধ্যে অফারে নেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা সেভ হচ্ছে কিন্তু আপনাদের।
সেভ হচ্ছে।
রাইট,
দেখেন এক মাস পরে কিন্তু আবার এগুলো থাকবে না, গিফটও থাকবে না, ডেলিভারি চার্জটা কিন্তু পাবেন না।
পাবেন না, রাইট।
তো যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, এখন আমরা আসবো এয়ার ফ্রায়ার ওভেনে, যেটা ম্যাজিক ওভেন।
জি, এয়ার ফ্রায়ার, হ্যাঁ এয়ার ফ্রায়ার ওভেন যেটা, এটা আমাদের রেগুলার রেট কোম্পানির, এখানে আমাদের যেটা রেট চলতেছে অফিসিয়াল, এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এয়ার ফ্রায়ারটা হচ্ছে বারো হাজার পাঁচশো, এটা হচ্ছে অফিসিয়াল রেট,
হ্যাঁ, এটা কিন্তু পঁয়তাল্লিশ লিটার, আমি বলে দিচ্ছি।
পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা যারা নিবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে, এটা ওনলি মাত্র নয় হাজার আটশো টাকা।
দেখেন হুম হুম নয় হাজার আটশো টাকা,
নয় হাজার আটশো টাকা হলে এটা পাবেন, সাথে কিন্তু একটা এক বিটার মেশিন সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
সাথে যে এক বিটার ফ্রি আর ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এরপরে রয়েছে
এবং সেই যে ভাইরাল আপনার ওভেন বাউন্ন লিটার, হ্যাঁ এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে এটা মানে অবিশ্বাস্য একটা ধামাকা অফার।
বাউন্ন লিটার। হুম হুম
এটার সঙ্গে এক বিটার মেশিনটা ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটার দাম থাকবে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা বাউন্ন লিটার এই ওভেনটা পেয়ে যাবেন, সাথে আপনার একটা এক বিটার ফ্রি এবং ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইনে বুকিং দিতে হলে?
এটা অ্যাডভান্স আপনারা অনলাইনে আপনারা অর্ডার কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। এবং যারা নাকি সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি যারা আসবেন, এই যে শোরুমটা দেখেন সবকিছু কত কিছু আছে শোরুমে এলে কিন্তু আপনারা মা বোনরা পেয়ে যাবেন।
জি
অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো দেখে শুনে নিতে পারবেন।
জি, অ্যাড্রেসটা এই যে দেখেন, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস।
আচ্ছা, তো একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই আপন কুকারি যে।
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
অবশ্যই। হুম জি,
এখানে ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, তাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে হ্যাঁ যোগাযোগ করবেন।
কম বাজার, মার্কেটটা বড়, নেটওয়ার্ক থাকে না।
এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, মার্কেটের নাম হচ্ছে আমাদের বিশ্বাস বিল্ডার্স।
বিশ্বাস বিল্ডার্স,
এটা নিচতলা, দোকান নাম্বার হচ্ছে দশ, New Market City Complex, New Market, Dhaka.
Dhaka.
জি
তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে অথবা পোস্ট অফিস গেটের সামনে এসে অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই যারা সরাসরি আসবেন ফোন দিবেন না, দশ নম্বর দোকান বললেই হবে, ঠিক আছে?
রাইট, আপন কোকারিস।
আপন কুকারিজ দেখে তারপর ঢুকবেন। তো তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।